না জানে তাকে ইনসুলিন দিতেছে, বুঝছেন? ও জিনের দোষে, ওর বলে জিনে দিচ্ছে। কোনো diabetes রুগী জানে না তার ইনসুলিন তৈরি হয় কিনা। আপনি সুস্থ হলেই হবে না, সুস্থতার দাওয়াত আপনাকে দিয়ে যেতে হবে। এই যে দেখেন, বুঝেছেন, মেড ইন ইউএসএ। আপনারা দেখেন, মানে ওনার ভালো তো আছে, উনি বলতেছে, আপনারা দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সুস্থ থাকতে চাই এবং এখানে আমরা যারা আজকে একত্রিত হয়েছি আমরা সবাই মিলে সুস্থ থাকার জন্য ইনশাল্লাহ আমরা আজকে যা সুস্থ থাকার জন্য যেতটুকু দরকার আমরা শেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। কি বলেন সবাই? তা আপনারা সুস্থ থাকতে চান তো সবাই নাকি? কে কে চাই আমরা সুস্থ থাকতে? সবাই চাই, মাশাআল্লাহ। কার্বস কাদের বন্ধ হবে? যাদের চিনি বেশি, যাদের বলেন চিনি বেশি, যাদের ইনসুলিন বেশি, যাদের ওজন বেশি, মানে যারা একসময় বেশি খেয়ে ফেলেছে তাদেরকে আগে একটু মানে গরিবী হালতে নিয়ে আসতে হবে আর কি।
বেশি
যেমন উনি একশো থেকে কই মাস যখন ষাটে আসছেন তখন ওনার চেহারা হয়েছিল ওই যে আমাদের সেফুদা দেখলে বলতো তুই একটা গরিব, হ্যাঁ, তো বলছে তুই খেতে পাইস না, তো এরকম। তো এখন ও গরিব হয়ে গেছিল, ব্যাপারটা বুঝতে পারছেন? তো এখন ওই গরিব সে আবার বডি টডি বানায় এখন তার আরও পনেরো কেজি মাসেল বিল্ড করেছে। তো যারা পনেরো কেজি মাসেল বিল্ড মানে কি এটা বুঝতে হলে আপনার এটা কইরা বুঝতে হবে যে এটা কত কঠিন কাজ, এটা ভেরি সিরিয়াস টাফ জব।
করতে হবে, করে বসতে হবে,
এক দুই কেজি মাসেল বানাইতে জীবন বের হয়ে যায়, ঠিক আছে? কারণ আমাদের একটা একটা গ্রুপ আছে যারা বয়স হলো সিক্সটি অ্যাভাব এবং আমাদের ফলো করেছে, তারা শুকায় গেছে, এখন ওজন বাড়াইতে তারা অনেক স্ট্রাগল করতেছে, আর ওজন বাড়াইতে পারতেছে না। কেন? কারণ স্বাস্থ্যকরভাবে ওজন বাড়ানো মানে মাসেল বিল্ড করা, এটা মাথায় ঢুকান, বলেন স্বাস্থ্যকরভাবে ওজন বাড়ানো, ওজন নিয়ে ওজন বাড়াতে হবে,
করতে হবে,
ভালো বলেন ভালো প্রোটিন খেতে হবে, আমিষ, আর ভালো ঘুমাতে হবে, ঘুমাতে হবে, ভালো ঘুমাতে হবে।
ঘুমাতে হবে,
তাহলে কি করতে হবে? তিনটা জিনিস কি কি করতে হবে বলেন? একটা হলো ওজন নিয়ে ওজন বাড়াতে হবে। এখন যে ওজন যে বাড়াবেন মাংস বানাতে হবে না, তাহলে ভালো প্রোটিন খেতে হবে, আমিষ দিয়ে আমিষ হবে, আমিষ দিয়ে বলেন আমিষে মাংস হবে, বলেন আমিষে পেশি, পেশি, আমিষে কি হবে?
বেশি
পেশি হবে, আমিষে মাংস হবে, আমিষে কি হবে বলেন? মাংস হবে, আমিষে কি হবে? পেশি হবে, আমিষ দ্বারা হলো গঠিত হবে। আর ঘুমের মধ্যে গঠিত হবে, তো আট ঘন্টা ঘুমাইতে হবে। কয় ঘন্টা ঘুমাইতে হবে?
আট ঘন্টা
তাহলে টেনশনে কি হবে? মাসেল ক্ষয় হয়ে যাবে, টেনশনে হাড় ক্ষয় হয়ে যাবে। আর গঠন করার জন্য ভালো মানসিক প্রশান্তি এবং ঘুম দরকার। অশান্তিতে কি হয়? হজম হয় না, অশান্তিতে কি হয়? ঘুম নষ্ট হয়, আবার ঘুম নষ্ট হলে কি হবে? অশান্তি বাড়ে।
ঠিক এবার বুঝতে পেরেছেন? তাহলে আমরা যখন আর্লি ঘুমাবো, সাত আট ঘন্টা ঘুমাবো, সাত আট ঘন্টা একসাথে ঘুমাতে হবে না, মানে সারা দিনে চব্বিশ ঘন্টার মধ্যে আর সাত আট ঘন্টা ঘুমালে হবে। তবে অবশ্যই আর্লি ঘুমাতে যেতে হবে এবং অবশ্যই রাত তিনটা সাড়ে তিনটা বা দুইটা আড়াইটা পর্যন্ত যে ওই নয়টা থেকে বা দশটা থেকে এই ঘুমটা মাস্ট লাগবে, এটা ডিপ স্লিপের সময়, কারণ দিনের অন্য সময় ডিপ স্লিপটা হবে না। এটা আমার দেওয়া কোনো বিধান না। কালকে এক ভাই বলছিল যে আমি এত নিয়ম না দিয়ে যদি এক মানে চেঞ্জ করে দিতাম, তা আমি বলতাম ভাইয়া এটা তো আমার নিয়ম না, এটা আল্লাহর দেওয়া নিয়ম, যে আল্লাহ আমাদের বানাইছেন, তিনি বলেছেন এটা রাত এখন ঘুমাও, তিনি বলেছেন এটা দিন এখন কাজ করো, তিনি সূর্য বানিয়েছেন বলছেন এখানে যাও ভিটামিন ডি পাবা। আমি তো ভাই আপনাকে বানাইও নাই, আর আপনি কেমনে ভিটামিন ডি হবে আমি শুধু আপনাকে বুঝাচ্ছি যে এই করলে এই হবে, ব্যায়াম করলে এই হবে, না করলেই হবে। এখানে তো নিয়ম আমার একটাও না, কারণ আল্লাহ বানাইছেন আমাদেরকে। যদি আল্লাহ এভাবে আমাদের এসএস দিয়ে বানাইতেন যে তোর ব্যায়াম করা লাগবে না, তুই তোর মাজা এসএস এর তৈরি, তুই যতই ব্যায়াম না করো যা ইচ্ছা তাই করো, তোর এটা জীবনে মরিচা পড়বে না, তাইলে আমাদের কিছু করা লাগতো না। আমার মনে হয় না ফেরেশতাদের কোনো মরিচা টরিচা পড়ে, ওদের আর্থ্রাইটিস হয়, আমি মনে হয় শিওর যে হয় না, কারণ ফেরেশতাদের আল্লাহ আরেকভাবে বানাইছেন। আমার কথা বুঝতে পারি? কিন্তু মানুষকে আল্লাহ আরেকভাবে বানাইছেন। ফেরেশতাদের বানাইছেন নূর দ্বারা, জিন বানাইছেন আগুন দ্বারা, আর আমাদের বানাইছেন মাটি দ্বারা। তো আমাদের যে হাড়গোড় আছে না, এই হাড়গোড় যেমন একটা জয়েন্ট, এটা কি জয়েন্ট বলেন তো? শোল্ডার জয়েন্ট, ফ্রোজেন শোল্ডার না, ফ্রোজেন শোল্ডার হলো হবে, এটা হচ্ছে শোল্ডার জয়েন্ট। আমার জয়েন্ট ঘোরে। এখন অনেকে আছে এটা কি বলে, ফ্রোজেন শোল্ডার, এটা হলো, হ্যাঁ, যেমন ওনার হলো ফ্রোজেন শোল্ডার। তা এখন আমি বলি কি, দুষ্টামি করে বলি যে আপনি যদি না ঘুরান, আল্লাহ আপনার সঙ্গে বরফ আর পানি খেলবে। বরফ পানি খেলেন, আইস, হ্যাঁ, বরফ পানি খেলে যে এই বরফ করে দিলাম মানে ও আর লড়তে পারবে না। তো এখন যেহেতু আপনি ঘুরান না, তো আল্লাহ আপনাকে এটা কি করবে, ফ্রিজ করে দিবে। তো এই জন্য এটার নাম ফ্রোজেন শোল্ডার, মানে আমার কথা আর কি এটা, বুঝছেন তো? ফ্রোজেন শোল্ডার মানে কি, হাত নাড়াইতে পারে না। এখন যদি একটা লোক না ঘুরায় তাহলে ঘুরবে না, এটা হচ্ছে বয়সের সঙ্গে সঙ্গে কি হবে, জং পড়ে যাবে, মরিচা পড়ে যাবে। আর মেডিকেলে যদি ভাষা ব্যবহার করেন বলবে অস্টিও আর্থ্রাইটিস, অস্টিওপোরোসিস। আর্থ্রাইটিস মানে ইনফ্লামেশন হয়েছে, আর পোরোসিস মানে ক্ষয় হয়েছে। তাহলে এটাকে আপনি যদি দরজার কবজার সাথে তুলনা করেন, যে একটা দরজা পঞ্চাশ বছর ধরে কেউ খোলে নাই, তাহলে ওটার যে কবজা কাবজা আছে কি হবে, জং পড়ে যাবে, মরিচা পড়ে যাবে, ক্ষয় হয়ে যাবে। অনেক সময় দরজা টান দিলে সরাসরি দরজাই খুলে চলে আসতে পারে। আমাদের এখানে কিন্তু ডায়েট না, হ্যাঁ, অনেকে ওই যে দিন একটা পোস্ট দিছে যে আমি তো ডায়েট করছি, কয়দিন করতে হবে, আমি আমি খালি কিছু বলি না, আমি বলছি ডায়েট মানে ডায়েটের পথে আমি বলে হ্যাঁ কি, মানে হ্যাঁ কি আমারে ফলো করে না, আমারে যারা ফলো করে তারা কি ফলো করে বলেন তো? লাইফস্টাইল। কোনো ডায়েটের এখানে কিছু নেই। এখন খাবার আপনি কি খাবেন সেটা আপনার রিপোর্টের উপর নির্ভর করছে। আপনার এত বড় একটা ভুঁড়ি, আপনার ওজন তিরিশ কেজি বেশি, আমি আপনারে খালি খাওয়ামু, হেই লোক তো আমি না, আপনারা না খাওয়াইয়া ষাট কেজি বানামু।
বুঝেন নাই? আবার আপনাকে খাওয়াইয়া কি করবো, পঁচাত্তর কেজি বা বাহাত্তর কেজি বানাবো, বুঝেন কিভাবে? সেটা সেটা হলো যে মাসেল বিল্ড করতে হবে। তাহলে সবাই বলেন ফ্যাট বার্ন মাসেল বিল্ড। তাহলে সত্যিকার সুস্থতা মানে হলো যে ফ্যাট বার্ন করে অতিরিক্ত, বলেন অতিরিক্ত, এই অতিরিক্ত কথার উপর একটা অতিরিক্ত জোর দেন, হ্যাঁ, অতিরিক্ত চর্বি ভালো না, বাট চর্বি ছাড়া আপনি নিজেই ভালো থাকবেন না। চর্বি ছাড়া আপনার পুরুষত্ব থাকবে না, আপনার নারীত্ব থাকবে না, আপনার জৌলুস থাকবে না, আপনার চেহারা ওই যে গরিবদের মতো হয়ে যাবে, হ্যাঁ, ভাঙ্গা চোড়া নেতাইনা পোতাইনা হয়ে যাবেন, হ্যাঁ, ল্যাংড়া খোড়া হইবেন। আর দাঁড়াইলে মাথা চক্কর দিয়ে মাথা দাঁড়াইলে মাথায় চক্কর দিয়ে পড়ে যাবে। তো দেখেন আজকে এই যে আপনারা যারা এসেছেন, অনেকে এসেছেন, দেখেন আপনারা অনেকে ভিডিও দেখেছেন, কারা কারা দেখেছেন একটু হাত তোলেন তো। কিন্তু আপনি যাওয়ার আগে বলে যাবেন যে ভিডিও দেখে যা শিখছেন আর আজকে একদিন এখানে এসে যা শিখছেন, এটার ভিতরে দেখবেন আকাশ পাতাল তফাৎ। কি বলেন, এটা বুঝছেন? সুযোগ পেলে দয়া করে এখানে এসে একটু মাঝে মাঝে সময় দিয়েন। এই সময়টা হলো আপনার শেখার সময়, এই সময়টা হলো আপনার নিজের জন্যে, যে আমি এমন একটা জ্ঞান অর্জন করব যেটাতে আমি ভালো থাকবো, এই যে আমাদের রাব্বি ভাই ভালো আছেন, আরও ওনার বন্ধু বান্ধব অনেককে ভালো রাখবো। যেমন তিতির, ওর আম্মু এবং তার অন্যান্য যারা মানে কলিগরা আছেন, টিচার, সবাইকে ওনারা উদ্বুদ্ধ করেন মানাতে, নিজে মেনেই ক্ষান্ত দেন না। ঠিক আছে, আমাদের এই যে এই বোন ওর মেয়েকে নিয়ে এসেছে, যে মেয়ে মেয়ে উইলিংলি সে আসছে, সে মানবে আমাদেরকে। আর তিতির তো ও এমনিতে মানে, ওকে তো কোনোদিন জোর করতে হয়েছে? ও হচ্ছে আমাদের, ও হচ্ছে আমার এমন একটা মেয়ে যে ও আমাকে কেন জানি এমনিতেই মানে, ওকে কেউ ওর বলতে হয়নি মানার জন্য, ও নিজেই উইলিংলি মানছে। ওই যে আমরা ওকে ডাকবো একটু পরে, ওর বার্থডে সেলিব্রেশন হবে, ঠিক আছে? তাহলে ও হচ্ছে নিজে নিজে মেনেছে। তা আমি পছন্দ করি কাদেরকে, যারা এখনো বয়সে ছোট কিন্তু ওরা সত্য নিজে নিজে চিনেছে, ওর মা জোর করেনি, কেউ বলেনি, কেউ বলেনি, ও নিজে নিজে। যেমন একটা ছেলে ওদিন আসছে ওর বাবা মাকে নিয়ে, ছেলে এসএসসিতে গোল্ডেন জিপিএ পেয়েছে, সব পঁচানব্বইয়ের উপরে নাম্বার, কোনোটা নিরানব্বই, কোনোটা সাতানব্বই, কারণ সে আমাকে ফলো করে, সে কোনোদিন পরীক্ষায় সেকেন্ড হয় নাই। আমার কথা বুঝতে পারছেন? সে আমাকে ফলো করে। তা আমাকে ফলো করা মানে অপটিমাল তার ডিসিপ্লিন। আর একটা বাচ্চার যদি ডিসিপ্লিন অপটিমাল হয়, খাওয়া দাওয়া হয়, তাহলে ওর সঙ্গে ফাইট কে করবে, ওর সাথে কম্পিট করে কে টিকবে? যদি ওর মতো আরেকজন হয় যারও ব্যায়ামের অভ্যাস আছে, আর্লি ঘুমানোর অভ্যাস আছে, ভোরে ওঠার অভ্যাস আছে, সুস্থ খাবারের অভ্যাস আছে, এছাড়া হবে না। তখন শেয়ানে শেয়ানে কম্পিটিশন হবে। পাকিস্তানে, ইন্ডিয়াতে, সিঙ্গাপুরে, থাইল্যান্ডে, আমেরিকাতে, কানাডাতে, ওখানে মানুষ মরে যায় না নাকি মরে না? তা আপনি কিভাবে ভাবলেন যে ওখানে গেলে আপনি মরবেন না? মরবেন, কিন্তু কথা হচ্ছে যে ওই সেম চিকিৎসা ওখানেও তাই। এই যে ওনারা আমেরিকা থেকে আসছে, একই চিকিৎসা, বস্তা ভরে ওষুধ, লাল লাল কৌটাগুলো কই বাবা আছে? ওগুলো বাইর করে দেখেন, আমি একটু দেখবো। হ্যাঁ, এই যে বস্তা ভরিয়া লাল, এদিক নিয়ে আসেন, এদিক নিয়ে আসেন। এ দেখেন আমেরিকা থেকে ভাইকে, আপনার একার ওষুধ না বউ সহ?
ওনার একার। আসেন এদিক নিয়ে আসেন, আমি বাইর করবো, আপনার বাইর করতে হবে না। এই দেখেন, এই যে দেখছেন আমি বলছি কালার মেলে, এই দেখেন এই যে একটা, এই যে আর একটা, আমার সাথে একজন আসো, আই তিতির এদিকে আসো, এটা তো ভালো জিনিস, জিঙ্ক দিছে। হ্যাঁ, তারপরে এই যে দেখেন মানে কত কালারের, রং বেরঙের। হ্যাঁ,
ইনসুলিন
ইনসুলিন বাইর করেন। আম্মু এদিকে আসো, তুমি এখানে এসে ধরো তো একটু, আমার হেল্প করো এগুলো একটু। হ্যাঁ, এই যে এখানে পাশে পাশে থাকো, হ্যাঁ এই যে হেল্প করো, আমি একা ধরে পারবো না তো, আমি তো জানি ওর বোঝা অনেক লম্বা। তারপরে এই যে ইনসুলিন আরও আছে, এই যে ট্যাবলেট আছে, এগুলো আলাদা বাইর করেন, দেশি বিদেশি ভিনদেশি। হ্যাঁ
বুঝছেন স্যার কেন নিয়ে আসছি?
না, হ্যাঁ আনবেন কি, হ্যাঁ তো আনা লাগবে না তো, এই যে এইটা খাইতেছে না, হ্যাঁ বউ আসেনি লগে, হ্যাঁ তো বউরে বউরে দেখানো না, বউরে শুধু একটা জিজ্ঞেস করি যে ভাই দিন দিন দুর্বল হয় কিনা, কথা সেটা কন।
না না না, দুর্বল হই না, স্ট্রং আছি, স্ট্রং আছি এখনো।
আচ্ছা যাক তাহলে বলো, হ্যাঁ যাক তাহলে ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে স্ট্রং রাখুক, আমরা এটাই চিন্তা করি।
দুই হাজার আট সালে হার্ট অ্যাটাক করছি, আল্লাহর রহমতে এখনো ভালো আছি, ওজন আপ করি নাই,
এই যে দেখেন, এই দেখছেন, এই যে সব পড়ে গেছে, কিচ্ছু হবে না, আরে মা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, প্লাস্টিকের বোতল কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
এই যে দেখেন এতগুলো, এদিকে আসো আম্মু, হ্যাঁ আমরা দুজন মিলে দেখা, এই যে দেখেন, বুঝেছেন, মেড ইন ইউএসএ, বুঝতে পারছেন, বাইচে আছে, কিন্তু সে এখন যদি বলি যে সে আগের মতো যুবক আছে কিনা, আগের মতো তরুণ আছে কিনা, বুঝতে পারছেন।
না, আমার আর্লিয়ার diabetes,
তারপর এই যে না না এই যে দেখেন, আপনারা দেখেন, মানে ওনার ভালো তো আছে, উনি বলতেছে, আপনারা দেখেন,
আমার আর্লিয়ার diabetes,
বুঝলেন না কথা, এই যে দেখছেন তো। এখন যে আর্লিয়ার ডায়াবেটিস, হ্যাঁ হ্যাঁ আর্লিয়ার diabetes, বুঝতে পারছেন, জেনে জিনে ধরছে, তাই না বাবা, জেনেটিক্যাল না?
আমার আর্লিয়ার diabetes, জেনেটিক্যাল diabetes. না না না, আমার বাপ মায়ের ছিল, এই জন্য ধরছে আর জেনেটিক্যাল।
হ্যাঁ হ্যাঁ জেনেটিক্যাল না, হ্যাঁ বসেন, যান ওখানে বসেন, যান জিন নিয়ে বসে থাকেন। তা এরকম এই যে আমাদের উনি এই কথাগুলো এই রাখেন, উনি কথাগুলো কি নিজের জ্ঞানে বলছে? নো, ডাক্তার তার মাথায় ঢুকাইছে যেটা আপনার জিনের দোষ, তো ওনারা জিনে ধরছে। এখন এই আমেরিকাতে যে উনি চিকিৎসা করে, ওনার যে ইনসুলিন দিছে, আমি ওনার কাছে জানতে চাই ওনার রিপোর্ট খুঁজে উনি বাইর করবে সিপেপটাইড কত ওনার, একটু বাইর করে আমাকে দেখান।
নাই, এগুলো নাই কিছু।
আমি আপনি হুমায়ুনটা আমাকে বাইর করে দেখান রিপোর্টে, তো নাই, তার মানে জানেই না তার ইনসুলিন তৈরি হয় কিনা, না জানে তাকে ইনসুলিন দিতেছে, বুঝছেন? ও জিনের দোষে, ওর বলে জিনে দিচ্ছে, আবার নিজেই গর্বস্বরে বলতো আমার বাপ মার diabetes ছিল, এই কথা তো উনি কথা না, তো তা পাখি যা শিখাইছে তুমি বুলি আওড়াইতে আছে, ওটা তো ওনার নলেজ না, ডাক্তাররা যা ঢুকাইছে সেটাই বুলি আওড়াইতে আছে, বুঝলেন না কথা? এবং ভাবতেছে উনি ঠিকই করতেছে, উনি ভাবতেছে উনি ঠিকই করতেছে, উনি ভাবতেছে ওনার সব ঠিক আছে, ওনার ওষুধও ঠিক আছে, ওনার ইনসুলিনও ঠিক আছে, ওনার diabetes, আর্লি diabetes, এটা ওনার কোনো দোষ নেই, ওনার বংশের দোষ, ওর বাপ মার দোষ, বাপ মার ছিল বলে হ্যারাস। তাহলে ইনসুলিন রেজিস্ট্যান্স মানে বলেন কোষে এই সবাই বলেন, কোষে কষাকষি, জায়গা নাই, ওভারলোড। এখন কেন হয় এটা নিশ্চয়ই এখন বুঝাইতে পারব না, এতক্ষণ বলছি, কি বলছি বলেন? বেশি খাইলে, বারবার খাইলে, টেনশন করলে, রাত জাগলে, ব্যায়াম না করলে, নিজের যত্ন না নিলে, ছয়বার খাইলে, বারবার খাইলে, ঠিক আছে? হ্যাঁ, তাহলে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়। কারণ কি কোষে জায়গা নেই, কোষ ইনসুলিনকে বাধা দেয়, খবরদার খবরদার। একসময় গলায় গলায় দোস্ত, এখনকার তোরে দেখতে পারি না, তুই ধারে কাছে আসবি না। কেন? কয় যে আমি এত রাখুন কই, জায়গা নাই। যেমন এখন এই যে পিছনে লোক দাঁড়ায় রয়েছে দেখেন, তো এখন আমি যদি আরো লোক ঢুকে, ওই যে পিছনে এরা দাঁড়ায় আছে, এরা দাঁড়ায় আছে, এরা আরো যদি ঢুকে, আরো যদি ঢুকে, তাহলে এইখানেই গেন্দেন গ্যাঞ্জাম লেগে যাবে। ওভারলোড কারে কয় বুঝিয়ে দেবেন নাকি? বুঝেন নাই কথা? হ্যাঁ, পরে কেউ চেয়ার পাই না, এই পাই না, সেই পাই না, কয় আমি যে চেয়ারে না বসে দাঁড়ায় রয়েছি, হ্যাঁ, আর ওনারা চেয়ারে বসে আছে, হ্যাঁ, এখন ওনাদের মাজা ব্যথা হবে আর আমি বাইসে যাবো, এটা তো হইতে পারে না। তাহলে চেয়ার আমারে দাও, আমার মাজাটাও যাক, নাকি? বোঝে নাই এরা, তুমি বুঝছো, এরা বোঝে নাই। মানে চেয়ারম্যান যারা আরাম কেদারায় বসে আছেন, বলেন আরাম কেদারা ব্যারামের কারখানা। আমি এটার নাম দিয়েছি ব্যারাম কেদারা। মানে এই যে বসে আছি না আমরা চেয়ারে, সব চেয়ারম্যানরা, এদের মাজা ব্যথা একসময় হবেই হবে। আপনি দেখেন, যদি না হয় আমারে বলেন কেন? কারণ ওই যে মাজার এই পিছনে দুর্বল হয়ে যায়, এখানে মাংসপেশিগুলো দুর্বল হয়, আর এটা কিন্তু সায়েন্টিফিক না। হ্যাঁ, তো যাই হোক, তো আমরা ইনসুলিন রেজিস্ট্যান্স আরও কথা বলবো, আপনারা সাথেই থাকবেন। আবার ওনার কিছু কি জানি বলতে চাইছিলেন, প্লিজ সংক্ষেপে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ওনার গলার আওয়াজ ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আপনার সব ভালো আছেন? আমি মাগুরা থেকে আসছি। আমি দীর্ঘদিন দুই হাজার পনেরো সাল থেকে এই diabetes আক্রান্ত। তা স্যার তো শুনতেছিল যে ইনসুলিন কে নেয়, আমাকে প্রথমে ইনসুলিন দেয় এই ডাক্তার সাহেব, কিন্তু আমি শুনতে পারি বা বিভিন্নভাবে শুনতে পারি যে ইনসুলিন নিলে আরও রোগ বেড়ে যাবে। তখন আমি ইচ্ছা করে ইনসুলিন নিয়ে বাদ দিই। এরপরে হঠাৎ করে আমি এই সাত আট দিন ধরে অসুস্থ। আমার যে কোনো এক আত্মীয় ঢাকাতে থাকে, আর্মি পার্সোনাল ওয়াইফ, ওনারও এক বোনের সঙ্গে সম্পর্ক, সেই মাধ্যম দিয়ে আমি এখানে আসছি। তা আমি স্যারকে যে কথা বলতে চাচ্ছি, আমি একজন কলেজের সহকারী অধ্যাপক। আমি যখন কলেজ থেকে কালকে বলে আসছি যে জাহাঙ্গীর স্যারের কাছে আমি একটু যাচ্ছি, তা আমার এক স্যার বলে ফেললো, আপনাকে মাইন্ড করে না, বললো যে তো হ্যাঁ হকার। তা আমি বললাম হকার, এতটা দামি ডাক্তার। তা বললো যে এই যে ইউটিউবেতে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যেভাবে কথাবার্তা বলে, আমার কলেজের সে একজন সহকারী অধ্যাপক সায়েন্সের। তা আমি বললাম যে দেখে আসি ইনশাল্লাহ। তা আমি স্যারের যে কথাটা বলতে চাচ্ছি যে এই যে ইউটিউবে বিভিন্ন অপ্রাসঙ্গিক কথা বলে, যে কথাগুলো সভ্যতার বহিঃপ্রকাশ এবং মানুষ সমাজে এগুলো বলা যায় না, এইগুলো নিয়ে স্যারের অনেক ক্ষতি হচ্ছে। তা আমি তো এখানে সেই প্রথম থেকেই আমি দেখতেছি স্যারের কোনো অসভ্য কথা বা বেহায়াপনা কথা তো পাচ্ছি না। তো এইগুলো মনে হয় প্রতিরোধ করা আমাদের দরকার, কারণ মানুষ আজকে এই স্যারের মাধ্যম দিয়ে যেভাবে উপকার হচ্ছে, বা আমি তো দেখেছি অনেকেই বলতেছে আমরা ইনসুলিন না নিয়ে ওষুধ না খেয়ে ভালো যাচ্ছি। তা আমি এখানে মূলত এই উদ্দেশ্যে আইছি, দীর্ঘ পনেরো সাল থেকে আমি অসুস্থ ছিলাম।
তা আমি আর তার টেস্ট দিয়েছে অনেক, তো দেখে আল্লাহ আমাকে কী করে। তা সবার কল্যাণ কামনা করে আমি স্যারের আরও দীর্ঘায়ু কামনা করে বাংলাদেশের মানুষ যেন স্যারের এই যে মানুষের কল্যাণ এটা যেন জানতে পারে, আর এই যে ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় যে অসভ্য কথাগুলো বা বেহায়াপনা কথাগুলো, এই কথাগুলো যেন আমরা প্রতিরোধ করতে পারি, আমরা যেন সহায় সেই ব্যবস্থা করি। সবার কল্যাণ কামনা করে, সবার দীর্ঘায়ু কামনা করে স্যারের সুস্থ কামনা শেষ করছি।
Thank you,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেক ধন্যবাদ। না, এগুলো থাকবে সবসময়। আপনি শুনেন, পৃথিবীতে যতদিন আপনি কাজ করবেন, কাজ করলে কথা শুনতে হবে। হ্যাঁ, একদল লোকই থাকবে, তারা কথা বলবে। এটা হচ্ছে যে সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দিয়েছিলেন, তাকে তো শুধু কথা শোনায়নি, তাকে গালমন্দ শুধু করেনি, মেরে ফেলতে চেয়েছে, ষড়যন্ত্র করা হয়েছে, হ্যাঁ, তার পথে কাটা বিছিয়েছে। তো এখন আগে এক সময় পথে কাটা বিছাই, তো এখন ইউটিউবে এসে বাজে কমেন্ট করে, ফেসবুকে করে, বা আমাদের বিভিন্ন ছবি ব্যবহার করে আজে বাজে পোস্ট দেয়, তারপর হচ্ছে আরও উল্টাপাল্টা প্রোডাক্ট সেল করে। তো আমাদের এখানে একটা জিনিস মনে রাখবেন যে আমাদের সঙ্গে থাকুন, আমাদের আলোচনা শুনুন, তাহলে বুঝবেন যে কোনো ওষুধ দিয়ে আপনি ভালো হবেন না। তাহলে বলেন যে ইনসুলিন রেজিস্ট্যান্স, এই পরীক্ষার নাম হচ্ছে হোমা আইআর। তাহলে কোষে জায়গা নেই, আমরা বুঝতে পারি। এবং এখন খুব গুরুত্বপূর্ণ, এখন কেউ নড়বেন না, চড়বেন না, প্লিজ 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 বসেন। এখন খেয়াল করেন যে যার হোমা আইআর ধরেন এক, তো আশা করা যায় তার যদি একই সে ধরে রাখতে পারে, তার মানে কোষ ফাঁকা খালি আছে, তার মানে সে ডায়াবেটিসও আক্রান্ত হবে না, উচ্চ রক্তচাপেও আক্রান্ত হবে না। বুঝতে পারছেন? ষাট থেকে সত্তরটা রোগ যেগুলো আপনার ভুগছেন, একটা রোগও থাকবে না, হতে পারবে না, হওয়া সম্ভব না, কোনো কায়দা কানুন নাই হওয়ার। বোঝা গেল? তার মানে আপনারা যারা ওই যে বলেন হঠাৎ করে প্রেশার ধরা পড়েছে, আপনি প্রেশার ধরা পড়ার অন্তত দশ বারো বছর আগেই বুঝতে পারবেন আপনার অবস্থা কি। আপনি বললেন হঠাৎ করে আমার স্ট্রোক করেছে, স্ট্রোক করার তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে বুঝতে পারবেন যে আপনার স্ট্রোক ভবিষ্যতে করার সম্ভাবনা আছে কিনা। তাহলে এবার খুব মনোযোগ দিয়ে শোনেন। একটা এই প্লিজ, কে জানি মোবাইল চালাইছেন, আচ্ছা খুব মনোযোগ দিয়ে শোনেন। দেখেন, প্রথমে একটা রুগীকে দেখে, আমু শব্দ করো না, হয়ে যায় শুরু হয়ে গেছে। প্রথমে একটা রুগীকে দেখে, তার চলাফেরা দেখে আমরা বুঝবো যে তার ভবিষ্যতে রোগ হওয়ার সম্ভাবনা আছে কিনা। কেমন? সে যদি রাত জাগে তাহলে একটা তার মাইনাস, সে যদি বেশি টেনশন করে একটা মাইনাস পাইছে, ব্যায়াম করে না বা শুধু হাঁটে একটা মাইনাস পাইছে, খাওয়ার খানে কোনো বাজ বিচার করে না আর একটা মাইনাস পাইছে। বুঝতে পারছেন? কোনো ডিসিপ্লিন রুটিন ফলো করে না, আর্লি ঘুমানো, ভোরে ওঠা বা সাত আট ঘন্টা ঘুমানো, এগুলো নেই, তার মানে সে অনেকগুলো মাইনাস পাইছে। তার মানে সে এখন যতই ভালো থাক, ভবিষ্যতে তার হয় diabetes হবে, নাহলে প্রেশার হবে, নাহলে fatty liver হবে, নাহলে সিরোসিস হবে, নাহলে কিডনি যাবে, নাহলে চোখ যাবে। তার মানে তার জন্য অনেক রোগ অপেক্ষা করে আছে।
ষাট থেকে সত্তরটা। ক্লিয়ার? এখন আপনার চলাফেরার ভিতর তো এরকম আছে, আবার টেস্টে পাইলাম ইনসুলিন রেজিস্ট্যান্স বা হোমা আইআর ছয়, তার মানে আপনি নিশ্চিত থাকেন যে আপনার diabetes ভিতরে ভিতরে হয়ে গেছে, কিন্তু আপনি এখনও জানেন না। আপনার চিনি হয়তো পাঁচ বা ছয়, কিন্তু ইনসুলিন হচ্ছে পনেরো বা সতেরো, তার মানে বুঝেই নেন যে আপনার আসলে diabetes হয়ে গেছে। আপনি যেমন বাইরে থেকে ইনসুলিন দিয়ে diabetes কন্ট্রোল করেন, এখানে বডি ভিতর থেকে ইনসুলিন দিয়ে আপনাকে diabetes নিয়ন্ত্রণ করছে, তার ফলে আপনার ইনসুলিন বেড়ে গেছে। তাহলে diabetes বা রক্তের গ্লুকোজ বেড়ে যাওয়া যেমন একটা রোগ, ইনসুলিন বেড়ে যাওয়া বা হাইপার ইনসুলিনিমিয়াও একটা রোগ। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে যে দেশে বিদেশে বাইরে সারা পৃথিবীর কেউই ওই হোমা আইআর টেস্ট করায় না, আর ইনসুলিন টেস্ট করায় না, আর সিপেপটাইড টেস্ট করায় না, কিন্তু তারা ডায়াবেটিসের বিশেষ অজ্ঞ হিসেবে, মানে বিশেষভাবে অজ্ঞ, এই টেস্টগুলো বাদ দিয়ে তারা diabetes রোগীর চিকিৎসা করে। এর রেজাল্ট হচ্ছে কি, যে তারা এই রুগীগুলোকে উপকার করে এতটুকুই যে সে রুগী হিসেবে বেড়ে ওঠে, তার অনেক ওষুধপত্র হয়, তার ওষুধ থেকে ইনসুলিন হয়, ইনসুলিনের মাত্রা বাড়তে থাকে, হ্যাঁ, এবং সে আরও অনেক রোগে, যেমন কারো কিডনিতে সমস্যা হতে থাকে, কারো লিভারের সমস্যা হতে থাকে, কারো হার্টে হতে থাকে, কারো ব্রেনে হতে থাকে, হ্যাঁ, কারো চামড়ায় হতে থাকে, এরকম সে নানান রোগে কি হয়, আরও বেশি আক্রান্ত হয়। লাভের ভিতরে লাভ হয়, তার প্রায় সব অর্গানই আস্তে আস্তে ড্যামেজ হয়, এইটাই তাদের লাভ হয়। কিন্তু রুগী ভালো হয়ে ওষুধ মুক্ত হয়ে সুস্থ হয়ে আগের মতো সেই তারুণ্য উপভোগ করতে পারা না, সম্ভব না। ক্লিয়ার বোঝা গেল? তাহলে এখন খেয়াল করেন, সে যদি আগে থেকে জানে যে আমার হোমা আইআর এক রাখতে হবে, তাহলে আপনারা আজকে যারা এসেছেন যাদের diabetes নাই, কিন্তু আপনাদের হোমা আইআর এখন ছয়, তাহলে এখন আপনারা হোমা আইআর কমাতে হলে কি করতে হবে? রোজা রাখবো, ভাত, রুটি, ফল, দুধ, চিনি জাতীয় খাবার, এগুলো ইনসুলিনকে নিয়ে আসে, আমরা জানি ইনসুলিন চিনি ঢুকায়, তো চিনি কম খেলে কম ইনসুলিন লাগবে, তাহলে আমরা চিনি জাতীয় খাবার সাময়িকভাবে একটু অ্যাভয়েড করব বা একটু কমিয়ে নিয়ে আসবো। তারপর হচ্ছে প্রসেসড ফুড বাদ দিব, তারপর হচ্ছে রোজা রাখবো, ব্যায়াম করব, আর্লি ঘুমাবো, ভোরে উঠবো, শ্বাসের ব্যায়াম করব, মানসিক প্রশান্তির চর্চা করব। তিতি শ্বাসের ব্যায়াম করো না তুমি? হ্যাঁ, ওই তিতিরও শ্বাসের ব্যায়াম করে। তারপর ঘাসে হাঁটবো, গায়ে রোদ লাগাবো, একটা সুন্দর ডিসিপ্লিন মানবো এবং সময়টাকে প্রতিটা দিনের টোয়েন্টি ফোর আওয়ার্সকে আমি ঘুমাচ্ছি, আমি কখন কি করছি, it should be very very productive, এবং এটার হিসাব আখেরাতে আপনাকে দিতে হবে। এবং এটা যদি সময়টা সঠিকভাবে আপনি ব্যয় করেন, তাহলে পৃথিবীতে সুস্থ থাকবেন, ইবাদতের যোগ্য থাকবেন, নামাজ পড়তে পারবেন সিজদা দিয়ে, হজ, হ্যাঁ, ওমরা ইত্যাদি আপনি করতে পারবেন, তাওয়াফ সাই করতে পারবেন। এবং আপনি সুস্থ থাকলে কি হবে, স্টুডেন্ট হিসেবে সে সবার সেরা হবে, ডাক্তার হিসেবে আমি জানি না কেমন, আমি জানি না, তো ডাক্তার হিসেবে আপনি ভালো হবেন, ঠিক আছে। রুগী হিসেবে আপনি এমন রুগী হবেন যে নিজে ভালো হওয়ার পরে ওর ফ্যামিলি, ওর আত্মীয় স্বজন, ওর সারাউন্ডিংস, ওর এনভায়রনমেন্ট, ওর কর্মক্ষেত্র সব চেঞ্জ হয়ে যাবে। একা ভালো হওয়া না, বুঝতে পেরেছেন? এইভাবে ওনার মতো যদি সকল স্কুল টিচার হয় তাহলে বাংলাদেশ পরিবর্তন হইতে কয়দিন লাগবে? আপনারা আমাকে অনেকে বলেন যে আপনার মতো ডাক্তার যদি আরও হইতো। আমার মতো ডাক্তার না, আপনাদের মতো ফলোয়ার দরকার। এক ডাক্তার হইলেই হয়। এখন যদি আপনারা সারা বাংলাদেশের মানুষ কোটি কোটি লোক একসাথে আমারে ফলো করা শুরু করেন, কোনো অসুবিধা নেই তাতে। আমার আমার একশোটা হইতে হবে না, আমার এক হাজারটা হইতে হবে না। আপনারা কি বুঝতে পারছেন আমার কথা? আমাকে ফলো করার জন্যে আমার ক্লোন বানাইতে হবে না, এখানে দশজন মিলে একসাথে বলতে হবে না, আমি একা বলতেছি এতটুকুই যথেষ্ট। আর আপনারা হইতে হবে কোটি কোটি। ওনার মতো আমার দরকার সকল টিচার বাংলাদেশের ওনার মতো হবে, সকল স্টুডেন্ট তিতিরের মতো হবে। আমার কথা বুঝতে পারছেন না? যারা আমাকে ফলো করেন, যারা ব্যবসা করেন, তো আমাকে যারা ফলো করে বা আমার মতো ব্যবসায়ী হন, আমিও তো ব্যবসা করি, যে ব্যবসার যে সেবা, আপনারা কি করেন? ব্যবসা করেন। আপনারা ব্যবসাটাকে সেবা হিসাবে কনভার্ট করতে পেরেছেন কতজন? মানে আপনার ব্যবসায়ের যে লাভের অংশ, একটা বড় অংশ যে আমরা এখানে এই যে জনকল্যাণে ব্যয় করছি, এই যে এখন যে লেকচার শুনতেছেন, এখানে অনেক টাকা খরচ হচ্ছে, আপনারা জানেন না মনে হয়। আমার মতো একজন লোককে নিয়ে এসে একটা লেকচার দিয়ে এরকম দুই তিন ঘন্টা এভাবে এসি রুমে সুন্দর পরিবেশে দিতে হলে আপনার কত টাকা পেমেন্ট হওয়া উচিত চিন্তা করেন। এখানে ইলেকট্রিসিটি বিল থেকে শুরু করে আমার স্টাফ আছে পিছনে সামনে এখানে ওখানে সব দিকে, হ্যাঁ, তাদেরকে বেতন কে দেয়, ভাড়া কে দেয়, ইন্টেরিয়র কে করছে, বুঝতে পারছেন? তো এই যে টোটাল যে সিস্টেমটা রান করছে, তো প্রতি মুহূর্তে এটা স্রোতের মতো টাকা ব্যয় হচ্ছে। তারপর আপনি ডাক্তার দেখাবেন, আবার আপনি ডাক্তার, এতগুলো ডাক্তারের বেতন কে দেয়, তারপরে এই যে এতগুলো পুষ্টিবিদের বেতন কে দেয়, এই যে জিমের ওদের বেতন কে দেয়। আপনারা এই যে আমরা মনে করেন প্রায় সাড়ে চারশো লোক মিলে আপনাদের এই চারশো লোকের সেবা করি, বুঝতে পারছেন? তাহলে আপনাদের চেয়ে আমাদের স্টাফ বেশি। এখন আপনারা অনেকে দেখেন না, যারা আপনাকে ফোন দিয়েছে তারা দেখেন, তাদেরকে আপনি দেখেননি। হ্যাঁ, যারা আমার মিডিয়াতে কাজ করছে, ব্যাক এন্ডে কাজ করছে, হিসাব রাখতেছে, তাদেরকে দেখেন নাই। যারা এইচআর নিয়ন্ত্রণ করছে, যারা অ্যাডমিনিস্ট্রেশন দেখতেছে, এগুলো আপনার চোখের সামনে আসে না। হ্যাঁ, আমাদের ক্লিনার কয়জনকে আপনি হয়তো দেখেছেন, বা অন্য শিফট আছে তা আপনি দেখেন না। There are lot of things আপনার চোখের আড়ালে। তো এখন এই যে আমরা যে আপনার খরচটা করতেছি, এটা এই যে এই যে সোশ্যাল যে কন্ট্রিবিউশন, এইটা তো আপনার শেখার বিষয় যে আপনি যে যে বিষয়ে আপনি ব্যবসা করেন না কেন, what is your social contribution, what is your contribution for the society, for the country, for the humanity, হ্যাঁ, ফর ফিউচার, আমাদের যে বাচ্চারা তাদের ভবিষ্যৎ কি কি করছেন, ওই টাকাগুলো কি সব কোটি কোটি টাকা দিয়ে কি করবেন আপনি? কবরে নিতে পারবেন?
আপনি কোটি কোটি টাকা বিদেশে পাচার করছেন, এটা কি কি করবেন? ওই বিদেশেও বা কি করবেন আপনি? আপনি কি কবরে নিয়ে যেতে পারবেন? আপনি কি একবেলায় দশটা গরু খেতে পারবেন? তা আপনার একটা নিজের যতটুকু চাহিদা তার বাইরে যা আছে সেটাকে মানি এক্সচেঞ্জে নিয়ে কনভার্ট করে তারপর সেটাকে কবরে নেওয়ার ব্যবস্থা করেন। তো আমরা যে মানুষকে সেবা করছি এটা হচ্ছে this is our money exchange. এই সেবা এখন সেবা হিসেবে টাকা সেবা হচ্ছে, সেবা কবরে যাবে দোয়া হিসেবে। কথা বুঝেন নাই? একটা লোক সুস্থ হলো, নামাজ পড়লো, তার দোয়া পেলেন, বা একটা লোক বিনামূল্যে সেবা নিল, ভালো হলো, তার দোয়া পেলেন। বুঝতে পারছেন? সে আগে নামাজ পড়তে পারতো না, সে আগে ব্যবসা করতে পারতো না, তার পরিবারটা এখন এই যে সুন্দর পরিবার, তার শ্বশুরের ক্যান্সার ভালো হয়েছে, হ্যাঁ, তারপর সে ভালো আছে, তার বাচ্চাটা ভালো আছে, তার অ্যাজমা নেই, হ্যাঁ, তার হাজবেন্ড ভালো আছে, সুস্থ পরিবার, সুন্দর পরিবার, সুখী পরিবার। তাহলে পরিবারটা তার একটা লোকের কারণে তার পরিবার ভালো আছে। এই যে বোন ভালো হয়েছে, ওর জীবনে অনেক কষ্ট, কিন্তু সে ভালো থাকার চেষ্টা করছে। মেয়েটাকে নিয়ে এসেছে যে আমার মেয়েটাও যদি মানে, এখন তিতিরকে দেখে ওর মেয়েও আশা করি মানবে, যে মানলে কি হবে। এখন এইভাবে আপনারা আগেই সতর্ক হন। প্রথম হচ্ছে চলাফেরার ভিতর ভুল থাকলে আমি বুঝে যাব যে আপনার সমস্যা যে কোনো একটায় পড়বেন। চলাফেরা ঠিক থাকলেও দেখা যাচ্ছে যে আপনার রিপোর্ট দেখে আমরা বলতে পারবো যে এখন আপনি বললেন যে আপনার ভিটামিন ডি পনেরো, হ্যাঁ, তাহলে আপনার ভিটামিন ডি কত থাকতে হবে বলেন? নব্বই একশো। তাহলে হুমায়ের কত থাকতে হবে তিতির? আর টিজিএইচডিএল রেশিও দুই, আর সিআরপি তিন, আর ইনসুলিন চার পাঁচ, ব্লাড সুগার পাঁচ ছয়, ভিটামিন ডি হ্যাঁ নব্বই একশো। এগুলো সব মুখস্থ থাকতে হবে। আমার বাচ্চা যে ও মুখস্থ থাকবে, হ্যাঁ, তিতিরের মুখস্থ থাকবে, তিতিরের মায়ের থাকবে। বুঝতে পারছেন? আপনি আপনার বয়স কত বোন? ওনার পঁয়ষট্টি, ওনার মুখস্থ থাকবে। হ্যাঁ, এখানে যে আরেকটা বাচ্চা ছিল যে কত, এই যে ওর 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 বয়স কত? হ্যাঁ, সাত বছর, ওরও মুখস্থ থাকবে। আব্বু তোমার বয়স কত? তোমার বয়স কত? তেরো। তুমি মুখস্থ করেছো? বলো ভিটামিন ডি কত থাকবে? মাশাআল্লাহ, ঠিক আছে, সাবাস। হ্যাঁ, নব্বই একশো, ঠিক আছে। তাহলে হুমায়ের কত থাকবে বলো? এক। তাহলে এরকম সবার আমার এই যে তুমি বসো, তুমি দাঁড়াও, তোমার না তুমি বসো, পিছনে তুমি দাঁড়াও, এই যে না না ওই যে ওই যে ছেলেটা, হ্যাঁ দাঁড়াও। কি নাম বাবা? হ্যাঁ, তোমার বয়স কত? ওর নয়। তো এই যে হুমায়ের কত থাকলে ভালো বলো? এক। বাস বসো, সাবাস। এই দেখেন, মানে এটা এখন ছোটবেলা থেকে ওদেরকে শেখাতে হবে যে এর ভিটামিন ডি ওর জানা থাকবে, আমার নব্বই একশো লাগবে, তা আমার যদি পনেরো বিশ থাকে তা আমি রোদ্রে যাব। তো বাচ্চা নিজে যাবে রোদে গিয়ে নিজের ভিটামিন ডি তার পনেরো জানবে এবং একশো লাগবে সেটা জানবে, এবং সে আবার দেখবে তার বাড়ছে কিনা। এখন থেকে তাদেরকে এই স্বাস্থ্য শিক্ষা এখন থেকে দিতে হবে।
আবার যারা পঁয়ষট্টি বছরের এই যে বোন, ওনাকেও এটা জানতে হবে। মানে যারা আপনারা আমার কাছে আসবেন তাদেরকে শিখে জেনে মেনে ভালো হতে হবে, ঠিক আছে ইনশাল্লাহ? তাহলে আমরা জানবো এবং মানবো। তার মানে জানাটা আগে জরুরি, তারপর সেটাকে কাজে পরিণত করা। কোনো আমাকে দেখায় লাভ হবে না, আমাকে দেখায় কেউ ভালো হয়নি এই পর্যন্ত, আমার চেহারা দেখেও কেউ ভালো হয়নি, আমার চেম্বারে ঢুকেও কেউ ভালো হয়নি। ভালো হয়েছে যারা মেনেছে, সে হয়তো আমার কাছে আসেই নাই, মেনে ভালো হয়ে গেছে। আবার অনেকে হয়তো আমার কাছে আছে, তারা মানে না, ভালো নাই। বোঝা গেল? তাহলে আমাদের হোমায়ের কথা থাকতে বলেন, এক টিজিএইচডিএল, দুই সিআরপি, তিন ইনসুলিন, চার পাঁচ ব্লাড সুগার, পাঁচ ছয় ভিটামিন ডি, নব্বই একশো। তো কীভাবে ভালো করবেন সেটাও বুঝলেন। রিপোর্ট খারাপ হলে বুঝবেন, আপনি প্রেশার হওয়ার অনেক আগে টের পাবেন, diabetes হওয়ার অনেক আগে টের পাবেন, হার্ট অ্যাটাক হওয়ার অনেক আগে টের পাবেন। তা আপনার এই রিপোর্টগুলো যখন ভালো থাকবে এবং আপনার চলাফেরাও যখন ভালো থাকবে, আশা করি আল্লাহ আমাদেরকে রোগ থেকে বাঁচাবে। আসসালামু আলাইকুম, আল্লাহ সবাইকে সুস্থ রাখুন। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।